আপনারা জানেন, গতকালই আমরা দেখেছিলাম জগদ্দলে অর্জুন সিং এর বাড়ির সামনে বুধবার রাতে গুলি এবং তার পরের দিন দিনে দুপুরে বোমাবাজির ঘটনা ঘটে এবং এই ঘটনায় হাইকোর্টের দ্বারস্থ বিজেপি নেতা অর্জুন সিং। পুলিশের ভূমিকা নিয়েও কার্যত প্রশ্ন তুলেছেন বিজেপি নেতা। জগদ্দল কাণ্ডে জল গড়ালো হাইকোর্টে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কি জানা যাচ্ছে বিষয়ে?
দেখো, একেবারে জগদ্দলে একেবারে বিজেপি নেতা অর্জুন সিং এর বাড়ির সামনে যে বোমাবাজি এবং গুলি চালানোর ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনা আমরা দেখেছিলাম যে ঘটনার পরদিনই অর্জুন সিংকে পুলিশের তরফ থেকে তলব করা হয় এবং একেবারে মধ্যরাতে তাকে ইমেল মারফত তাকে পরের দিনই দেখা করার জন্য বলা হয়েছিল। এবং অর্জুন সিং এর যেটা বক্তব্য যে এই বিগত 3 দিনে তাকে 5 বার পুলিশের তরফ থেকে তলব করা হয়েছে এবং পুলিশের ভূমিকা নিয়ে মূলত প্রশ্ন তুলেছেন অর্জুন সিং, যে কারণে তিনি Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন।
হুম
বারবার করে যেটা বলা হচ্ছে যে একাধিকবার অর্জুন সিংকে এই ঘটনায় তলব করা হচ্ছে বা তাকে যে কোনো সময় ডেকে পাঠানো হচ্ছে, সেক্ষেত্রে তার বেশ কিছু রাজনৈতিক কর্মসূচি রয়েছে। এত কম সময়ের মধ্যে হঠাৎ করে হাজিরা দেওয়ার যে নির্দেশ পুলিশের তরফ থেকে বলা হচ্ছে সেটা কোথাও গিয়ে পালন করা সম্ভব নয়।
হুম হুম
ইতিমধ্যে দ্রুত এই মামলার শুনানির আর্জি জানিয়ে Kolkata হাইকোর্টে আবেদন করেছেন অর্জুন সিং এবং মামলা দায়েরের অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। মূলত অর্জুন সিং এর যেটা অভিযোগ, পুলিশের ভূমিকা নিয়ে তিনি প্রশ্ন তুলছেন এবং জগদ্দল কাণ্ডের জেরে যেভাবে অর্জুন সিংকে তলব করা হয়েছিল পুলিশের তরফ থেকে এবং খুবই কম সময়ে এই বিগত 3 দিনে তাকে মোট 5 বার তলব করা হয়েছে, বারবার করে তাকে ডেকে পাঠানো হচ্ছে বা কোথাও গিয়ে তাকে হ্যারাস করার একটা চেষ্টা করা হচ্ছে, এরকমটাই অর্জুন সিং অভিযোগ করছেন এবং যে কারণে Kolkata হাইকোর্টে তিনি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে আদালতের দ্বারস্থ হয়েছেন।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে।